Hello everyone, welcome to my YouTube channel Ritu lifestyle five two five. তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, মানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দিয়েছি শর্ট ভিডিও পোস্ট করছিলাম, কিন্তু ফুল ভিডিও বানানো হয় না। তার জন্য আজকে ভাবলাম রাসমেলায় গিয়েছি, ভাবলাম এই সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করি। তো শুধু দেখো ডেকোরেশনগুলো কতটা সুন্দর করেছে, কি সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকটা দেখো শুধু। তো কত সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমাগুলো লাগছে, দেখো এতটা সুন্দর লাগছে যে কি বলবো। তো এই দেখো এটা হচ্ছে মহেশ্বর বাবা, ও তো কতটা সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে মেন রোডের সাইডেই। তো দেখো ওই সাইডে মেলা বসেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
চলো তো সেইখানটা থেকে তুলবো, এটা শেষ করতে।